প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি ডাল। চট্টগ্রাম কিংবা ইউকে যেখানেই থাকুন, মেজবানি ডালের এই স্বাদটি এখন থেকে আপনারা যে কোনো জায়গায় বসে নিতে পারবেন। তো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। আজকে আমি মেজবানি ডালের অথেন্টিক রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো রেসিপিটি দেখার জন্য রেসিপিটিকে স্কিপ না করে কন্টিনিউ করুন। রেসিপিটি একটু দীর্ঘ হবে, কয়েকটি প্রসেসে রেসিপিটি করতে হয়। তো প্রিয় দর্শক, তৈরি করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি ডালের অথেন্টিক রেসিপি। একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে আমি ছোলার ডাল, যেটাকে বলা হয়, দুই কাপ নিয়েছি। নট ছোলার ডাল, এটা হচ্ছে অ্যাঙ্কার। ছোলার ডাল দিয়ে করলে পারফেক্ট হয় না, এই মেজবানি ডালটি অ্যাঙ্কার ডাল দিয়েই করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি মেজারমেন্ট কাপে দু কাপ অ্যাঙ্কার ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে কি ভাবছেন, পানি দিয়ে ভিজিয়ে রাখবো? না, এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো না। ভালো করে হাতের সাহায্যে প্রথমে আমরা ওয়াশ করব। আমরা হাতের উপর তুলে কষলে কষলে ভালোভাবে ওয়াশ করে নিব। ওয়াশ করার পর গোলাটে একটি পানি বের হবে, এই পানিটা আমরা ফেলে দিব। তো এভাবে আমরা দুই থেকে তিনবার ভালো করে ওয়াশ করে স্বচ্ছ পানি আসা পর্যন্ত ওয়াশ করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে মেজারমেন্ট কাপে চার কাপ পানি দিয়ে দিব দুই কাপ ডালের জন্য। অনেকেই বলে এটাকে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, একদম নয়, এক ঘন্টার বেশি ভিজাতে হবে না। তারপরে সিদ্ধ করতে গেলে সহজে এটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি চার কাপ পানিতে ভিজিয়ে রেখেছি, দেখবেন এক ঘন্টা পর ফিরে আসছি আমি। এক ঘন্টা পর বোঝা যাবে এগুলো ফুলে একদম পানি গায়ে গায়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এক ঘন্টা পর আমি ফিরে এসেছি আর ডালগুলো ফুলে ডালের গায়ে গায়ে পানি চলে এসেছে। এখন আমরা ডালগুলো সিদ্ধ করতে চলে যাব। চুলে একটা পাতিল বসিয়ে দিয়েছি, তাতে আমি ডালের পানি সহ, যে পানিতে আমরা ডালগুলো ভিজিয়ে রেখেছি সেই পানি সহ আমরা প্রথমে অ্যাড করে দিব। এরপর আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিব। প্রিয় দর্শক, এখানে ছোট্ট একটি টিপস দিব। যে পানিতে ডাল ভিজিয়ে রেখেছি সেই পানি সহ যদি আমরা ডালটা সিদ্ধ করতে দিই, ডালটা সহজে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি সুঘ্রাণের জন্য চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দুটি এক ইঞ্চি সাইজের দারুচিনি দিয়ে দিচ্ছি, দুটি সবুজ এলাচ দিয়ে দিচ্ছি, এলাচের মাথাটা ফাটিয়ে দিচ্ছি যাতে সুঘ্রাণটা বের হয়ে আসে, দুটি লবঙ্গ দিয়ে দিচ্ছি, একটি তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি। এই ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করলে মেজবানি ডালের অথেন্টিক স্বাদটা আপনারা পাবেন। ঢাকনা দিয়ে ডেকে চুলার ফ্লেম হাই ফ্লেমে রেখে এটাকে সিদ্ধ করতে হবে। কখনো লো ফ্লেম কিংবা মিডিয়াম ফ্লেম করতে যাবেন না, এতে করে ডালগুলা গলে যেতে পারে। আমরা ডালগুলা এইটি পার্সেন্ট সিদ্ধ করব। আর এইটি পার্সেন্ট কীরকম হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। ডালগুলা সিদ্ধ হয়ে যাবে কিন্তু আস্ত থাকবে, চাপ দিলে গলে যাবে। এটাকে আমরা বলি এইটি পার্সেন্ট, আশি পার্সেন্ট সিদ্ধ হওয়া। তো এখন আমরা ডালগুলোকে চুলা থেকে নামিয়ে নিব এবং যে পানিটা রয়েছে এই পানিটা ড্রেন করে নিব, তা না হলে ওভারকুক হয়ে যাবে ডালগুলো। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তারপর একটি স্ট্রেনার দিয়ে দিচ্ছি ছিদ্রযুক্ত। এই স্ট্রেনারে আমরা পানিগুলাকে ড্রেন করে নিব। এই পানিগুলো কিন্তু ফেলা যাবে না। যখন আমরা মেজবানি ডালটা রান্না করব, পানি দেওয়ার প্রয়োজন হলে এই পানি থেকে কিন্তু আমরা পানিটা দিব, তাহলে মেজবানি ডালের অথেন্টিক স্বাদ পাবেন। আমি চট্টগ্রাম বিভাগের ছেলে, আমি জানি কিভাবে অথেন্টিকভাবে মেজবানি ডাল রান্না করতে হয়। এছাড়াও একটি মেজবানি ডালের ভাইরাল রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। যে পাত্রে আমি মেজবানি ডাল রান্না করব সেই পাত্র নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি, গরুর মাথার মাংস। এখানে একটা টিপস দিব কিভাবে গরুর মাথার মাংস দিয়ে আপনারা মেজবানি ডাল তৈরি করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো নিয়েছি চর্বি সহ, হাড়গুলো নিয়েছি চর্বি সহ, আবার আমি আলাদা করে চর্বিও নিয়েছি। তো গরুর যে এক্সটার্নাল পার্টগুলো থাকে এই পার্টগুলো দিয়ে মেজবানি ডাল রান্না করলে মেজবানি ডালের অথেন্টিক টেস্টটা চলে আসে। তো এখানে একটা ছোট্ট টিপস দিব, গরুর মাথার মাংস একটু পিচ্ছিল জাতীয় হয় এবং অনেকে এটাতে গন্ধ পায়। তো এই গন্ধ এবং পিচ্ছিল পদার্থটা দূর করার জন্য ছোট একটি টিপস আমি আপনাদের দিব, সেটি দেখার জন্য রেসিপিটিকে স্কিপ না করে কন্টিনিউ করুন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমি হোয়াইট ভিনেগার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে লেবু রসও ব্যবহার করতে পারেন, তবে হোয়াইট ভিনেগারটা ব্যবহার করা শ্রেয়। আমি দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার ব্যবহার করছি। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সাবধানে, যেহেতু আমরা হাড় সহ নিয়েছি হাত কেটে যেতে পারে, একটু সাবধানে নাড়াচাড়া করব। তো হোয়াইট ভিনেগার যে দিয়েছি মাংসে যেন সবগুলাতে প্রবেশ করে এবং মিশতে পারে সেজন্য লক্ষ্য রেখে একটু আস্তে আস্তে আমরা এগুলাকে মিশিয়ে নিব। নিশ্চয় প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু সময় নিয়ে মিশিয়েছি। এখন আমরা পাঁচ মিনিট রেস্টে রেখে দিব, খুব বেশি সময় নয়, পাঁচ মিনিট আমরা রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর পিচ্ছিল জাতীয় কোনো পদার্থ আমার হাতে অনুভূত হচ্ছে না। তো এখন আমরা পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। এখানে পানি দিয়ে ভালো করে আমরা ওয়াশ করব। তিনবারে পানি দিয়ে আমরা ওয়াশ করে নিয়ে আসব, যাতে লাল পানিগুলো, আমি কিন্তু এখানে কিন্তু আনার আগে একবার ভালো করে ওয়াশ করেছিলাম, কিন্তু লাল পানিগুলো আবার বের হয়েছে, এতে করে গন্ধটা চলে যাচ্ছে। তো আমি একটি পাতিল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই পাতিলে আমি ওয়াশ করা মাংসগুলোকে পানি ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আসলাম এবং যে পাত্রে রান্না করব সেই পাত্রে আমি অ্যাড করে দিলাম, স্প্রেড করে দিলাম। এখন আমরা ম্যারিনেট করব। ম্যারিনেশনে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, রসুন বাটা অ্যাড করে দিচ্ছি আমি তিন টেবিল চামচ, বাদাম বাটা এক টেবিল চামচ ব্যবহার করলাম। সরিষা বাটা অ্যাড করছি আমি দুই টেবিল চামচ। হাফ টেবিল চামচ আমি পোস্তদানা বাটা ব্যবহার করলাম। ছয় সাতটি আমি দারুচিনি দিয়ে দিলাম, ছয়টি সবুজ এলাচ দিয়ে দিলাম, দশটি লবঙ্গ দিয়ে দিলাম, একটি বড় কালো এলাচ অ্যাড করলাম। কালো এলাচের মাথাটা আমি ফাটিয়ে দিয়েছি যাতে সুঘ্রাণটা বেরোয় আসে। একটি স্টার এনিস দিয়ে দিলাম দুই ভাগ করে। একটি জয়ফলের চার ভাগের এক ভাগ আমি গুঁড়ো করে দিলাম। এক টুকরো জয় থেকে গুঁড়ো করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তিনটি তেজপাতাকে আমি ছিঁড়ে দিচ্ছি মাঝখান থেকে, দেখতে পাচ্ছেন আপনারা, যাতে সুঘ্রাণটা ভালোভাবে বের হয়ে আসে। বিশ পঁচিশটি কালো গোলমরিচ দিলাম, দুটি আলু বোখারা ব্যবহার করলাম, দুটি বড় সাইজের টমেটোকে কেটে দিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। সাত আটটি আস্ত কাঁচামরিচ ব্যবহার করলাম। এক টেবিল চামচ হলুদের গুঁড়ি ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি ব্যবহার করলাম। ধনিয়া গুঁড়ি ব্যবহার করছি এক টেবিল চামচ। জিরা গুঁড়ি ব্যবহার করছি এক টেবিল চামচ। পেঁয়াজ কুচি ব্যবহার করছি আমি এখানে দুই কাপ। শেষে আরও পেঁয়াজ লাগবে। এখানে আমি রান্নার তেল, I mean কাঠের ঘানিতে বানানো সরিষার তেল ব্যবহার করলাম এক কাপ। হাতের সাহায্যে খুব ভালো করে সমনিয়ে এটাকে মাখাতে হবে। এমনভাবে মাখাবো যাতে সুন্দরভাবে ভালোভাবে মিশে যায় মশলাগুলো মাংসের সাথে। এখন আমরা পানি দিয়ে দিব। তো এখানে আমি প্রাথমিক অবস্থায় দুই কাপ পানি ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। এখন একটি হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নিব যাতে পানিগুলো মাংসের তলায় উঁচু ভালো করে মিশে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে চুলায় চাপিয়ে দিব। তো চুলায় চাপিয়ে চুলার ফ্লেমটা প্রথমে হাই ফ্লেমে রেখে আমি পনেরো মিনিট কুক করব। তো পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলছি, দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে এবং মাংস থেকে যা পানি বের হওয়ার বের হয়ে গিয়েছে, আর পানি তো আমরা আগেই দিয়েছি। এখন আমরা এখানে লবণ ব্যবহার করব। এখানে আমি এক টেবিল চামচ লবণ ব্যবহার করছি। প্রথমে আমি লবণ ব্যবহার করিনি, যদি প্রথমে লবণ ব্যবহার করতাম মাংস থেকে লবণ পানি সকল পানি নিংড়ে বের করে নিয়ে আসতো, এতে করে মাংসের টেস্টটা ভালো থাকতো না এবং রাবারি হয়ে যেত মাংসগুলো। খুব ভালো করে নেড়েছেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে চুলার ফ্লেমটা আমি লো টু মিডিয়াম ফ্লেম করে পঁয়তাল্লিশ মিনিট কুক করব। প্রিয় দর্শক, পঁয়তাল্লিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এর মাঝে বেশ কয়েকবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর লো টু মিডিয়াম ফ্লেমে আমি রেখেছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ফুটছে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব আমি। আর মাংসগুলো আমার এইটি পার্সেন্ট কুক করা ডান, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রিয় দর্শক, মাংসগুলো নাড়াচাড়া হয়ে গেলে আমি যেই ডালগুলো এইটি পার্সেন্ট সিদ্ধ করে পানি ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো এখন অ্যাড করে দিব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ডালগুলো আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করা হলে আমরা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার ফ্লেমটা এখন একেবারে লো ফ্লেমে আছে। এদিকে আমি ডালগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন যদি আমরা হাই ফ্লেমে রাখি তাহলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার চান্স আছে। তো আগে আমরা মিশিয়ে নিব ডালগুলো মাংসের সাথে, এমনভাবে মেশাবো যাতে ডালের সাথে মাংসের যে টেস্টটা আছে সেটা যেন ভালোভাবে মিশে যায় এবং সেটা যেন নির্যাসটা প্রবেশ করতে পারে। এখন আমরা কোনো ধরনের এডিশনাল পানি ব্যবহার করব না। এখন আমরা একটা ঢাকা দিয়ে ডেকে দিব। ডেকে আমরা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলছি, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমরা দিয়ে দিব রাঁধুনি। এটা কোনো স্কোয়ারের রাঁধুনি কোনো মশলা নয়, এটা হচ্ছে রাঁধুনি, যেটি ছাড়া মেজবানি মাংস কিংবা মেজবানি ডালের কোনো টেস্টই আসবে না। আমি এক চা চামচ রাঁধুনি সিডস ব্যবহার করলাম। গরম মশলার গুঁড়ি ব্যবহার করলাম ওয়ান ফোর চা চামচ, ভাজা জিরা গুঁড়ি ব্যবহার করলাম এক চা চামচ। এখন এই মশলাগুলো এই অবস্থায় এসে ব্যবহার করলে মেজবানি মাংসের আসল টেস্টটা আসবে এবং ডালের সাথে যে আমরা কোনো মশলা ব্যবহার করিনি সেই টেস্টটা চলে আসবে। এখন তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। মেশানো হয়ে গেলে আমরা লো ফ্লেমে ঢাকনা দিয়ে ডেকে আরও তিন মিনিট রাখবো। তিন মিনিট পর আমি ফিরে আসছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লো ফ্লেমে তিন মিনিট ফুটলো, মশলার নির্যাসটা মাংস এবং ডালে ঢুকে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া দিব, নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমরা যে এডিশনাল পানি ব্যবহার করব, যেটা আমরা ডাল সিদ্ধ করার সময় যে পানিটা বের হয়ে এসেছে সেখান থেকে আমি পানি ব্যবহার করব। আর কতটুকু পানি ব্যবহার করব সেটা আমি আপনাদের বলছি, একটু অপেক্ষা করুন। এখানে আমি দুই কাপ পানি ব্যবহার করছি। আর পানিটা যেন ডাল এবং মাংসের গায়ে গায়ে হয়, একেবারে উঁচুও হবে না, ডুবেও থাকবে না, আবার কমও হবে না। আমি দুই কাপ পানি ডাল এবং মাংসের গায়ে গায়ে ব্যবহার করলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ছোট ছোট এই টিপসগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন আপনারা, তাহলে মেজবানি ডালের অথেন্টিক টেস্টটা পেয়ে যাবেন। ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে কুক করব। এখন লো ফ্লেম রাখলে এখন ডালগুলো গলে যেতে পারে। হাই ফ্লেমে আমি পাঁচ মিনিট কুক করার পর ঢাকনাটা আমি খুললাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টকবক করে ফুটছে আমাদের মেজবানি ডাল। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন আমরা লবণটা চেখে দেখব পারফেক্ট আছে কিনা। তো লবণটা আমাদের লাগবে, যেহেতু আমরা ডালে কোনো লবণ ব্যবহার করিনি। আমি এখানে এক চা চামচ লবণ ব্যবহার করছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তবে একেবারে ঘেটে ফেলা যাবে না, আলতো হাতে নাড়তে হবে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। ডেকে আমরা পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মিডিয়াম ফ্লেমে কুক হচ্ছে পাঁচ মিনিট। এখন আমি পাতিলটা এক পাশে সরিয়ে রাখবো এবং বাগারের প্রসেসে চলে যাব। একটি ফ্যান দিয়ে দিলাম চুলায়, তাতে আমি দুই টেবিল চামচ কাঠের গানিতে ভাঙানো সরিষার তেল অ্যাড করে দিলাম। দেখতে পাচ্ছেন তেলটা গরম হলেই আমরা এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করব। তো পেঁয়াজগুলা নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে প্রথমে ভেজে নিব। পেঁয়াজগুলা হালকা ব্রাউন করে ভাজার পরে আমি এখানে পাঁচ ছয়টি আস্ত লাল মরিচ দিয়ে দিলাম। লাল মরিচের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে এবং পেঁয়াজগুলা ব্রাউন কালার হয়ে গেলে আমরা এখন বাগারটা উঠিয়ে দিয়ে দিব। ঠিক এই অবস্থায় হলে বাগারটা আমরা দিয়ে দিব। আমরা এখন ডালের পাতিলটা চুলায় তুলিয়ে দিলাম এবং ঢাকনাটা খুলে বাগারটা দিয়ে দিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করতে হবে, একদম সন্তর্পণে করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব দ্রুত করেছি। এখন একটা নাড়াচাড়া দিব যাতে বাগারের তেল, পেঁয়াজ, মরিচ মিলেমিশে একাকার হয়ে যায়। তো নেড়ে ছেড়ে মেশানো আমার ডান। এখন ঢাকনা দিয়ে ডেকে আর কোনো নাড়াচাড়া করব না, আমরা তিন মিনিট রাখবো। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। অসাধারণ একটি স্মেল সারা ঘরময় ছড়িয়ে পড়েছে এবং আশপাশেও ছড়িয়ে পড়েছে। একটু নেড়ে ছেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আমাদের রান্নাটাও কিন্তু প্রায় অলমোস্ট ডান। ব্যাস, এখন আর আমাদের কোনো কাজ নেই। এখন ঢাকনা দিয়ে ডেকে চুলার ফ্লেমটা বন্ধ করে দিব আর এবং চুলার উপরে আমি স্ট্যান্ডিং টাইম দশ মিনিট রেখে দিব। তো দশ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং ঢাকনাটা খুলছি। দেখুন প্রিয় দর্শক, এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণই সুস্বাদু, অসম্ভব মজার এই মেজবানি ডাল রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন প্রায় সবার ঘরেই মাংস আছে, অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। আপনারা সলসলা মাংস দিয়েও করতে পারেন, কিংবা মাথার মাংস দিয়ে করতে পারেন, কিংবা গরুর যে গিলা কলেজা আছে সেগুলো দিয়ে ব্যবহার করতে পারেন। তো মাথার মাংস দিয়ে ব্যবহার করতে গেলে একটু চর্বিটা বেশি দিতে হবে, আবার গিলা কলিজা দিয়ে ব্যবহার করতে হলে চর্বিটা বেশি দিতে হবে, আবার সলসলা মাংস দিয়ে করতে গেলেও চর্বিটা বেশি দিতে হবে। প্রিয় দর্শক, আজকে অথেন্টিক মেজবানি ডালের অথেন্টিক রেসিপি শেয়ার করেছি। অবশ্যই বাসায় তৈরি করবেন। তৈরি করে কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।